এটা তো জানিস।
অথইয়ের কথাগুলো শেষ হতেই ঠাস করে থাপ্পড় মেরে বসলো আগন্তুক। অথই গালে হাত রেখে ঘৃণার চোখে তাকিয়ে আগন্তুককে বলল,
থাপ্পড়গুলো গুনে রাখিস, প্রহরের সঙ্গে যখন তোর দেখা হবে সবগুলো থাপ্পড় ফিরিয়ে দে।
চুপ, একদম চুপ। প্রহর প্রহর, বিরক্ত হয়ে গেছি আমি এই নাম শুনতে শুনতে। ভালো করে মাথায় ঢুকিয়ে নে, সংসার করবি শুধু আমার সঙ্গে, ভালোবাসবি শুধু আমাকে। প্রহরকে আর তোর এই মিছে খেলার বিয়েকে ভুলে যা।
অথইয়ের গাল চেপে কথাগুলো বলল সেই আগন্তুক। অথই তীব্র ব্যথায় চোখ মুখ শক্ত করে রাখল। পর মুহূর্তে আগন্তুকের কি যেন হলো। অথইয়ের গাল ছেড়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল।
তোকে আমি ভালোবাসি বাবুই পাখি, তোকে ছাড়া আমি মরে যাব। দেখ তোকে পেলাম না কেন জানিস? তোর বাবা মায়ের জন্য। তাই আজ কি করেছি জানিস?
অথই জোরাজুরি করছিল আগন্তুকের বাঁধন থেকে মুক্ত হতে। যখনই ওর বাবা মায়ের কথা বলল ঠিক তখনই শান্ত হয়ে গেল অথই। ভয় অথইয়ের শরীর থরথর করে কাঁপছে। আগন্তুক যেন অথইয়ের এই শীতল দেহেরই অপেক্ষা ছিল। আরও শক্ত করে জড়িয়ে ধরল অথইকে। মাথার ওপর চুমু খেয়ে বলল,
তোর বাবা আর মাকে আজ আমি নিজ হাতে মেরে ফেলেছি। তুই কি চাস আমি প্রহরকে মেরে ফেলি?
অথই শক্ত মূর্তির ন্যায় বসে আছে। চোখগুলো কেমন কঠিন হয়ে গেছে। নিজেকে সামলে ফেলল। আগন্তুকের চোখে দৃষ্টি রেখে বলল,
কোন পাপের সাজা দিচ্ছিস আমাকে? আমার বাবা মা তোর কি ক্ষতি করেছে?
তোর বাবা মা কোনো ক্ষতি করেনি, করেছে তোর প্রহর।
আবির, তোকে আমি অনেক ভালো জানতাম, কিন্তু তুই।
আমি শুধু তোর সামনেই ভালো ছিলাম।
অথই আবিরের পায়ে হাত রেখে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে আমার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আয়। আমি শেষবারের মতো তাদের দেখতে চাই। আর প্রভুর আমাকে ছাড়া স্রেফ মরে যাবে।
আবির অথইর হাত সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো। সিগারেট ধরিয়ে ধোয়া ওড়াতে ওড়াতে বলল,
তৈরি হয়ে থাকবি, আজ সকাল 11টায় আমাদের ফ্লাইট, আমেরিকায় যাচ্ছি আমরা।
অথই এবার যেন পাগল হয়ে গেল। গলা ফাটিয়ে চিৎকার করছে, কিন্তু ও চিৎকার শোনার জন্য আবির ছাড়া কেউ নেই। আবিরের কোনো হেলদোল নেই। সিগারেটের শেষ টান দিয়ে এসে অথইর সামনে এসে বসলো। সিগারেটের গন্ধে অথই বমি পাচ্ছে। অথই মুখ সরিয়ে নেয়, কিন্তু আবির শক্ত করে অথইর গাল চেপে ধরে ওর মুখ বাড়িয়ে বলল,
যদি তুমি চাও যে প্রহর এই পৃথিবীতে বেঁচে থাকুক, তবে চুপচাপ আমার সঙ্গে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। আর হ্যাঁ, একটু পরেই উকিল আসবে। তোর আর প্রহরের ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, সাইন করে দিও।
যদি সাইন না করি?
ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে রইল অথই। আবির যেন এই কথার অপেক্ষায় ছিল। অথইর চোখে চোখ রেখে দাঁতে দাঁত চেপে বলল,
এটা তুই ভাবিস না যে সুইসাইড করলে বেঁচে যাবি। তোর শরীর যদি আমি একটুখানি আঁচড়ের দাগ পাই, আল্লাহর কসম আমি নিজ হাতে প্রহরকে জবাই করে ফেলবো। এখন তুই সিদ্ধান্ত নে তুই কি করবি। হয় প্রহর বাঁচবে কিংবা বাঁচবে না, কিন্তু সংসার তো তুই আমার সঙ্গে করবি।
আবির ঘর থেকে বেরিয়ে যায়, তবে যাওয়ার আগে দরজা লক করেই যায়। বন্ধ দরজার ওপারে অথই কেবল কাঁদে, কারণ এই এক জীবনে কেবল প্রহরকে ছাড়া আর কাউকে এই জীবনে নিজের পাশে কল্পনা করতে পারেনি এবং পারবেও না। কিন্তু পরিস্থিতি যে তাকে এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে রেখেছে, প্রহরের বেঁচে থাকা অনেক জরুরি। অথই বিশ্বাস কোনো না কোনো একদিন প্রহর তার অথইকে খুঁজে বের করবেই, আর ঠিক সেই দিনের জন্য হলেও প্রহরকে বেঁচে থাকতে হবে। উকিল সাহেব এলেন। অথই বিনা বাক্যে ডিভোর্স লেটারে সাইন করে দেয়। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল অথইর দিকে। সাইন দেওয়া হয়ে গেলে উকিল সাহেব চলে গেলেন। অথই উঠে এসে দাঁড়ালো আবিরের পাশে। চোখের জলে ভেজা গাল, এলোমেলো চুলগুলো যেন অথইর ওপর বয়ে যাওয়া ঝড়ের আওয়াজ দিচ্ছে। ক্ষণিকের জন্য অথইর জন্য আবিরের করুণা হলো, কিন্তু নিজেকে সামলে ফেলল, কারণ নারীজাত বড্ড ছলনাময়ী। একবার দুর্বলতা জেনে ফেললেই কখন কি করে বসে।
প্রহরের গায়ে যদি বিন্দু মাত্র আঁচ লাগে তবে মিস্টার আবির, মনে রাখবি সেদিন আমি নিজেকে ধ্বংস করে ফেলব। সেই সাথে তোকেও এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য অযোগ্য বানিয়ে রেখে যাব, আমার বাবা মায়ের কসম।
আবির মুচকি হেসে বলল,
তুই শুধু আমার পাশে ছায়ার মতো থাকিস, ভালোবাসতে হবে না।
আবিরের কথা শেষ হওয়ার আগেই অথই ওর মুখের ওপর থুতু ছিটিয়ে দেয়। আবির চোখ বন্ধ করে রাগ সামলাতে ব্যস্ত। চোখ খুলতেই অথইয়ের দিকে রক্ত চক্ষু দৃষ্টিতে তাকিয়ে রইল। হুট করেই অথইর ওড়নার কানিস টেনে নিয়ে থুতু মুছে ফেলল। শীতল কণ্ঠে বলল,
সোজা ঘরে গিয়ে তৈরি হয়ে নে, এয়ারপোর্টে পৌঁছতে হবে।
কথাগুলো বলেই সেখান থেকে চলে গেল আবির। আর অথই মেঝেতে বসে নিজের ভাঙন জীবনের কথা ভাবতে ভাবতে মাতমে মেতে ওঠে, যেই মাতন কিনা আকাশ পাতাল ভারী করে তুলেছে। প্রহর পাগল প্রায় হন্য হয়ে দৌড়ে বেড়াচ্ছে। এয়ারপোর্টের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত নিজের প্রাণ পিপাসীকে খুঁজে বেড়াচ্ছে। শত অচেনা মুখের মাঝেও নিজের চিরচেনা সেই মায়াবিনীকে খুঁজে বেড়াচ্ছে, যাকে দেখলে হৃদয়ের বুকে সৃষ্টি হওয়া কালবৈশাখীর ঝড়ের তাণ্ডব শান্ত হয়। কিন্তু কিন্তু সেই ভরসাটুকু বোধহয় আর নেই।
ইমিগ্রেশন বিভাগে খবর নিয়ে জানা গেল অথই আজ সকাল 11টার ফ্লাইটে ঢাকা ছেড়ে। ব্যাস, এইটুকু অবধি খেয়াল আছে প্রহরের, এরপর আর কিছু মনে নেই। পুরো পৃথিবী যেন হুট করে কালো আঁধারে ছেয়ে যাচ্ছে। প্রহরকে বাড়িতে নেওয়া হলো। পুরো 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পর ওর চেতনা ফিরে আসে। কিন্তু হায়, এই চেতনা যদি কখনো না ফিরে আসতো, কেন মৃত্যু হলো না? এই ভেবে প্রহর নিজের চুলগুলো মুষ্টিবদ্ধ করে টানছিল। নিঃশব্দে কান্নায় চোখ দুটো টকটকে লাল হয়ে আছে। নাজিফা ছেলের পাশে বসে আছে। সামনে মেঝেতে পড়ে আছে একটা সাদা কাগজ। কি সামান্য যোগ্যতা এই কাগজের, অথচ পুরো দুনিয়ার যত ক্ষমতা এই কাগজের মধ্যে রয়েছে তা অন্য কোনো বস্তুতে নেই। অনাদরে পড়ে থাকা এই কাগজটা আজ প্রহরের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কে ভাঙনের কারিগর। যাকে ভালোবেসে সংসার করার স্বাদ জেগেছিল, আজ সেই মানুষটা তার পর হয়ে গেছে, শুধুমাত্র এই কাগজের জোরে, একটি স্বাক্ষরের জোরে।
আমি কোন পাপের শাস্তি আমি পাচ্ছি বলুন তো? মাত্র কয়েকদিনের ব্যবধানে আমি নিঃস্ব হয়ে গেছি। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমার অথই আমাকে এতটা দূরে ছুঁড়ে ফেলেছে। ও যদি আমাকে ভালোই না বাসত তবে কেন বিয়ে করতে রাজি হলো?
ছেলের কথায় নাজিফা কান্নায় ভেঙে পড়লেন। তবুও ছেলের মাথায় হাত রেখে বলল,
বাবারে, মাঝে মাঝে আমরা যা দেখতে পাই সবটা কিন্তু সত্যি নাও হতে পারে। হয়তো অথই।
আমি প্লিজ আর কোনো কিছু ওর সম্পর্কে বলবেন না। আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু ডিভোর্স লেটারের সঙ্গে পাওয়া চিঠি পড়ার পর আমি বিশ্বাস করতে বাধ্য হচ্ছি যে অথই চিটেড অন মি। ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমার পবিত্র ভালোবাসাকে, আমাদের পবিত্র বিয়ের বন্ধনকে প্রত্যাখ্যান করেছে।
প্রহর কথাগুলো যখন বলছিল ঠিক তখন নাজিফা খেয়াল করছিল ছেলের চেহারা ফুটে ওঠা ঘৃণাকে। যেই চোখে এতদিন অথইর জন্য ভালোবাসা ছিল, আজ সেই চোখে কেবল অথইর জন্য ঘৃণা ফুটে উঠেছে। নাজিফা ছেলের পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। ছেলেটাকে শান্ত করা দরকার, এতটা ভেঙে পড়েছে ছেলেটা। পুরুষ মানুষ হয়তো কখনো কাঁদে না, তবে মাঝে মাঝে পরিস্থিতি তাদের এতটাই বাধ্য করে যে তাদের উপায় থাকে না। প্রহরের পরিস্থিতি ঠিক তাই। ভালোবাসার মানুষ যখন ধোকা দেয় ঠিক তখনই বোঝা যায় হৃদয়ে ভাঙনের সুর কতটা কষ্ট হয়। নাজিফা জানে না ডিভোর্স লেটারের সঙ্গে আসা আরেকটি সাদা কাগজে কোন বার্তা এসেছিল প্রহরের জন্য, কিন্তু এইটুকু হলফ করে বলতে পারে যে অথই তার ছেলেটাকে দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলেছে। এদিকে এয়ারপোর্টের বিমান থেকে নামতেই বিশাল প্রোটোকলের মধ্য দিয়ে বের হতে হলো অথই আর আবিরকে। কালো কোট স্যুট পরা সাদা চামড়ার লোকগুলো হাতে বিভিন্ন মডেলের বন্দুক এবং পিস্তল। বিমান থেকে এয়ারপোর্টের বাইরে আসা অবধি এখনও পর্যন্ত আবির একটিবারের জন্য অথইর হাত ছাড়েনি। অথই একবার চেষ্টা করেছিল, কিন্তু আবির ওর কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে কিছু একটা বলল।
ব্যাস, অথই আর কিছু বলেনি, কাঠের পুতুলের ন্যায় রইল। আবির যেদিকে যাচ্ছে ঠিক সেদিকে ও যাচ্ছে। এয়ারপোর্টের বাইরে আসতেই শ্বেতাং এক মেয়ে এসে ও হানি বলে আবিরের গলা জড়িয়ে ধরল। আবিরও মুচকি হেসে মেয়েটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল।
I miss you so much.
I miss you too baby. Linda, this is my would be wife Othoi. আর অথই, ও হচ্ছে লিন্ডা, আমার কাজিন।
অথইর কোনো কিছু ভাবান্তর নেই, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আবির আর ব্যাপারটা ঘাটল না। লিন্ডার কাছ থেকে বিদায় নিয়ে অথই হাত ধরে ল্যাম্বরগিনিতে বসিয়ে দিল। তারপর নিজে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। পেছনে বডিগার্ডদের গাড়ির বহর। অথই চোখ দুটো বন্ধ করতেই প্রহরের মুখখানা ভেসে উঠেছে। অভিমানী চোখ দুটো যেন বলতে চাচ্ছে, আমাকে ছাড়া বাঁচতে পারবে তো? কি করে পারলে ডিভোর্স লেটারে সাইন করতে? একটিবার তোমার হাত কাঁপলো না? অথই এবার আর নিজেকে আটকে রাখতে পারল না, চোখের পানি গড়িয়ে পড়ছে। আবির দেখেও না দেখার ভান করল। আপন মনে নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। বিশাল আকার একটি গেটের সামনে গাড়ি গিয়ে থামলো। অথই ভেজা চোখে তাকালো আশেপাশে। আবির গাড়ি থেকে নেমে অথইর দিকে এসে দরজা খুলে হাত বাড়িয়ে দিল। অথই প্রচণ্ড ঘৃণা চোখ ফিরিয়ে নিল আবিরের দিক থেকে। চেষ্টা করলো নিজেই গাড়ি থেকে বের হবার জন্য, কিন্তু আবির এবার যা করলো তার জন্য মোটেও প্রস্তুত ছিল না অথই। অথই চুলের মুঠি ধরে মুখের সামনে এনে ধরে বলল,
এটা বাংলাদেশ না, এটা আমেরিকা। আর যেখানে দাঁড়িয়েছিস সেটাও আমার এলাকা, আমার প্রপার্টি। তোকে যদি মেরে লাশ গুম করে দেই কেউ টের পাবে না। কথায় কথায় আমার সঙ্গে মেজাজ দেখাবি না, নয়তো।
নয়তো কি প্রহরকে মেরে ফেলবি? আমাকে মেরে ফেলবি? তো মেরে ফেল না, দেরি করছিস কেন? পিস্তল রেডি, তোর টার্গেট ঠিক নিশানার জায়গাতেই আছে। জাস্ট একটা গুলি আমার এই জায়গায় করে দে, আমি শান্তি পাবো। প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে মনে হচ্ছে আমি মরে যাচ্ছি। বারবার মৃত্যু চেয়ে একবারে।
শেষের কথাগুলো কেমন জড়িয়ে আসছিল। আবির কিছু বুঝে ওঠার আগেই মাটিতে লুটিয়ে পড়ল অথই। আবির তৎক্ষণাৎ অথইকে কোলে তুলে নিল। বাড়িতে প্রবেশ করতে কয়েকজন মেয়েট এগিয়ে আসে। আবিরের কোলে অথইকে দেখে সবাই কানাঘোষা করতে থাকে। আবির ওর বিশাল এলাকার বেডরুমে নরম বিছানায় অথইকে শুয়ে দিল। তারপর কল করলো ওর চেনা ডক্টরকে। ডক্টর জানালো কিছুক্ষণের মধ্যে সে আসছে। আবির শান্ত হতে পারছে না, কেন যেন ফিলিংস হচ্ছে। লাইফে এমন কোনো ঘৃণিত কাজ নেই যে সে করেনি। মানুষ হত্যা করতে গেলে যার হাত একবারের জন্য কাঁপে না, আজ সেই মানুষটার কি হলো? উট ভ্রান্তের মতো অথইর পাশে গিয়ে বসলো। অথইর হাতের ওপর হাত রাখতে গিয়েও রাখলো না। অথইর মুখের দিকে তাকাতেই ভীষণ মায়া হলো আবিরের। চেহারা শুষ্কতার ছাপ, প্রিয়জন হারানোর বেদনা সবটাই যেন অথই অন্তঃসার শূন্য করে গেছে।
চেহারা শুষ্কতার ছাপ, প্রিয়জন হারানোর বেদনা সবটাই যেন অথৈর অন্তঃসার শূন্য করে গেছে। আবিরের যে কিছু করার নেই, হৃদয়ের কাছে সে নিজেই তো বন্দি। কি নেই তার? গাড়ি, বাড়ি, বাংলো, টাকা পয়সা, ক্ষমতা সব আছে, শুধু ছিল না একমাত্র হৃদয়ের মালিক। অথৈকে যেদিন প্রথমবার দেখেছিল ঠিক সেদিন থেকে আজ পর্যন্ত অথৈর জন্য একই অনুভূতি, অনুভূতির কোনো পরিবর্তন হয়নি। অথচ লোকে বলে ভালোবাসার রং বদলায়, কই আমার ভালোবাসার রং বদলায়নি কেন? ডক্টর এসে অথৈকে চেক আপ করলো, দুটো ইঞ্জেকশন পুশ করলেন। শারীরিক দুর্বলতা এবং ব্লাড প্রেশার লো থেকে এমনটা হয়েছে বলে চলে গেলেন। সেই সাথে এটাও বলে গেলেন খাওয়া দাওয়ার ব্যাপারে যেন সতর্ক হয়। আবির ডক্টরকে বিদায় দিয়ে অথৈর পাশে এসে বসে রইল। এতটা চুপ, এতটা স্থির, এতটা শান্ত অথৈকে কখনো কি দেখেছিল সে? না। যার চঞ্চল মনোভাবনা, হাসিতে সখানেক হৃদয় ঢেউ আসতো, আজ সেই মানুষটাই একদম স্তব্ধ হয়ে গেছে। তবে আজ এই ক্ষণের উপযোগী ব্যবহার করা হোক। আবির অথৈর মুখের দিকে তাকিয়ে রইল, কখনো কখনো চোখের দিকে, কখনো ঠোঁটের দিকে, কখনো কপালের উপর ছড়িয়ে থাকা এলোমেলো চুলেতে। হুট করে নাকের দিকে দৃষ্টি পড়ল। সাদা পাথরের নাকফুল জ্বলজ্বল করছে। কিছু একটা মনে পড়তেই আবিরের কপালের দুপাশে শিরা ফুলে ওঠে। হাতের মুষ্টি শক্ত করে চেপে ধরে। ঘর থেকে বেরিয়ে গেল আবির। কিছুক্ষণ পর একজন মেয়েটকে সঙ্গে নিয়ে রুমের ভেতরে ঢুকলো। মেয়েটকে ইশারা করতেই মেয়েট খুব আলতো হাতে অথৈ যাতে টের না পায় ঠিক সেভাবেই নাকফুল খুলে দিল। মেয়েট নাকফুল খুলে এনে আবিরের কাছে দিতেই আসছিল। আবির রাগান্বিত সুরে বলল,
ডাস্টবিনে ফেলে এসো।
মেয়েট চলে গেল। আর আবির তার পরবর্তী প্ল্যান নিয়ে ভাবছে। ভাবতে ভাবতে আবিরের চেহারায় শয়তানি ভাব ফুটে ওঠে। হুট করে হা হা করে হাসিতে মেতে উঠল। সময় তখন রাত 3টে। প্রহর বারান্দায় দাঁড়িয়ে আছে, অদূর আকাশে তাকিয়ে আছে। দু চোখে কেবল সেই চিঠির শব্দগুলো ভেসে বেড়াচ্ছে। এখনও তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তার অথৈ আর নেই। যাকে হৃদয় পুরোটা দিয়ে ভালোবাসলো সে কিনা বিশ্বাসঘাতকতা করলো। প্রহর চোখে ক্রোধ জন্মায়, যে ক্রোধের কারণে সামনে থাকা মানুষগুলো ভস্ম হয়ে যাবে। চোখের সামনে ফের কাগজটি মেলে ধরল। চোখ বুলিয়ে দেখে নিল অথৈর হাতে লেখা শব্দগুলো।
প্রিয় প্রহর, আপনি যখন আমার চিঠিটা পড়বেন তখন হয়তো আমি আর আপনার থাকবো না। আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমি আপনাকে মানতে পারছিলাম না। হুট করে মনে লোভ জন্মে গিয়েছিল। আপনার কত টাকা পয়সা পাওয়ার এসব দেখেই আপনার ভালোবাসা সাড়া দিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করুন, আমার আপনার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে আমি নিজেকে বোঝাতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমি আমার সত্তাকে এবং আমার হৃদয়কে টাকার সামনে নিলাম করে তুলেছি।
কিছুটা দেরি হলেও আমি বুঝতে পারলাম যে আমি আবিরকে ভালোবাসি। আবিরকে ছাড়া আমি পাগল হয়ে যাব। আমার চেয়ে হাজার গুণ সুন্দরী মেয়ে আপনি ডিজার্ভ করেন। পারলে আমাকে ক্ষমা করে দিয়েন।
চিঠি পড়া শেষ হলো। পকেট থেকে লাইটার বের করে আগুন ধরিয়ে চিঠিটাকে পোড়াতে যাচ্ছিল, কিন্তু কিছু একটা মনে পড়তেই লাইটারটা অফ করে ফেলল। চিঠিটা সযত্নে ভাঁজ করে এসে আলমারিতে তুলে রাখল। প্রহর ড্রয়ার বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। আপন মনে বলল,
তোমাকে ভুলতে পারছি না অথই, আবার তোমার মাঝ থেকে পাওয়া ধোকাও যে ভুলতে পারছি না। কি করব বলো, মন বোঝে না।
বিছানাতে গিয়ে গা এলিয়ে শুয়ে পড়ল। জানে ঘুম আসবে না, তবুও প্রকৃতির নিয়ম মানতে হবে যে। চোখ দুটো বন্ধ করতেই অতই মন ভোলানো হাসির শব্দ প্রহরের ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। আমেরিকায়। অথই যখন চোখ খুলল তখন প্রায় দুপুরবেলা। অথই বেশ কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল। হুট করে জীবনের কালো অধ্যায়ে কথা মনে পড়তেই হু হু করে কেঁদে ফেলল বেচারি। ওর বাবা মা, ভালোবাসার মানুষ প্রহরের কথা। আবির নামক ঝড় যে কোনো এক সময় ওর জীবন থেকে এতগুলো মানুষকে কেড়ে নেবে যদি জানতো তবে কখনই ওর সঙ্গে বন্ধুত্ব করতো না। কিন্তু আফসোস, এমন সময় দরজা খুলে কেউ ভেতরে এলো। অথই ভেজা চোখে তাকালো সেদিকে। আবির এসেছে। আবিরকে দেখেই বেড থেকে নেমে দাঁড়িয়ে পড়ল অথই। আবির মুচকি হেসে বেডে বসলো। খুব ভালো করে অথইর পুরো শরীরটা একবার চোখ বুলিয়ে বলল,
আমি এসেছি, এত ভয় পাওয়ার কি আছে?
তুই এসেছিস বলেই ভয় পেয়েছি।
অথইর জবাব শুনে আবির হাসল। তারপর দু হাত তুলে তালি বাজাতেই দরজা খুলে ভেতরে প্রবেশ করলো দুজন মেয়েট। দুজনের হাতে অনেকগুলো শপিং ব্যাগ। আবির ইশারা করলে মেয়েট দুজন শপিং ব্যাগগুলো খাটের উপর রেখে বের হয়ে গেল রুম থেকে। আবির ইশারা করলো অথইকে কাছে আসতে। অথই ঠায় দাঁড়িয়ে রইল একই জায়গায়। আবির নিজের রাগ কন্ট্রোল রাখার কারণ পাখিকে যখন খাঁচায় আটকাতে পেরেছে তবে পোষ মানাতে বেশি বেগ পেতে হবে না। এখন শুধু ধৈর্য দিয়ে বাকি কাজটা সম্পূর্ণ করতে পারলেই হলো।
অথই, অথই, অথই,
শেষ ডাকে অথই প্রায় ভয় আঁতকে উঠল। অথইর কানে হাত দিয়ে মেঝেতে বসে পড়ল। আবির ধ্যাত বলে নিজের চুলে হাত রাখল। তারপর কিছু একটা ভাবল। বেড থেকে নেমেই অথই পাশে গিয়ে বসলো। অথই দূরে সরতে চাইলে আবির ওর হাত শক্ত করে জড়িয়ে ধরে আগের জায়গায় বসিয়ে রাখে। অথই কাঁদতে কাঁদতে বলল,
আরে কি চাস বল তুই? আমার পুরো পরিবার, আমার ভালোবাসা, আমার সংসার সবই তো ধ্বংস করে ফেলেছিস।
আমার শুধু তোকেই চাই বাবুই পাখি। তুই ভালো তো আমার জগৎ ভালো, তুই খারাপ তো তোর প্রহরও।
অথই কান্না বন্ধ করে আবিরের মুখের দিকে তাকিয়ে বলল,
প্রহরকে তুই কিছু করবি না। আমাকে যা যা করতে বলেছিস আমি সব মেনে নিয়েছি। বিনিময়ে আমি তোর কাছে আমার প্রহরের নিরাপত্তা চেয়েছি।
কাঁদতে কাঁদতে কথাগুলো বলল অথই। কান্নারত অথইর দিকে তাকিয়ে আছে আবির। কালো চুড়িদার, খোলা চুল, চোখে কাজল নিয়ে যে কাউকে এত সুন্দর লাগে কখনো ভেবে দেখেনি আবির। কিন্তু আজ অথইকে দেখে বিশ্বাস করতে বাধ্য হচ্ছে আসলে মেয়েটা প্রকৃতি রূপে চমৎকার দেখায়। আসলে এই মেয়েটাকে প্রত্যেকটি রূপেই চমৎকার দেখায়। আবির কোনো এক ঘোরেই অথইকে নিজের কাছে টেনে আনে, তারপর চোখের জল মুছিয়ে দেয়। অথই নিজেকে ছাড়ানোর চেষ্টা করে। ওর মনে হয় এই বুঝি ওর ইজ্জতের ওপর হামলে পড়বে এই জল্লাদটা। অথইর হাত আরও শক্ত করে চেপে ধরল আবির। তারপর মৃদুস্বরে কণ্ঠে বলল,
তুই শুধু আমার হয়ে যা, দেখবি সব ঠিক হয়ে গেছে। আমি প্রহরকে কিছু করব না, আর কখনো বাংলাদেশে ফিরে যাব না। কি নেই আমার বল? সব আছে, সব নেই শুধু এই পাথরের বুকে ভালোবাসা। তোকেই চাইছি শুধু। তোর নামখানা দিবি আমায়?
তোর মুখে ভালোবাসা শব্দটা উচ্চারণ করিস না, এতে ভালোবাসা নামক শব্দের অপমান হবে। ভালোবাসা হারিয়ে ফেললে কেমন লাগে তুই কখনো অনুভব করতে পারবি না। তুই জানবি কি করে? তুই একটা পাষাণ নির্দয় মানুষ। আমার বদদোয়া রইল তোর জন্য। যেদিন তোর জীবনে সত্যিকার অর্থে ভালোবাসা আসবে, সেই ভালোবাসা যেন আল্লাহ তাআলা যেন ছিনিয়ে নেয়, যেমনটা তুই আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস।
অথই কথাগুলো শোনার পর পাগলের মতো মাথার চুলগুলো টানছে আবির।
এটা তুই কি বললি অথই? ফিরিয়ে নে তোর বদদোয়া। তুই তো আমার ভালোবাসা। তোর কিছু হলে আমি মরে যাব রে বাবুই পাখি। আমি কি বলছি তুই শুনতে পারছিস? তোর বদদোয়া তুই ফিরিয়ে নে অথই, আল্লাহর কাছে ক্ষমা চা।
আবিরের কথা শুনে পাগলের মতো হাসছে অথই। হাসতে হাসতে ওর চোখের কোণে পানি চলে আসে। কোনো মতে হাসি থামিয়ে আবিরকে বলল,
তুই একটা খুনি, তোর মুখে কি আল্লাহর নাম শোভা পায়? আল্লাহকে যদি ভয় করতি তবে আমার সাথে, আমার পরিবারের সাথে এত বড় জুলুম করতে পারতি না। ফেরত নেব না আমার বদদোয়া। আমি নিজ চোখে তোর ভালোবাসা হারানোর তীব্র ব্যথায় ছটফট করা দেহটাকে দেখতে চাই, যেমনটা এখন আমি ছটফট করছি।
আবির অসহায়ের মতো তাকিয়ে রইল অথইর দিকে। জীবনে আজ প্রথমবারের মতো নিজেকে নিচ মনে হলো, পাওয়ারলেস মনে হলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।